এই পৃথিবীতে কোনো মানুষই সব কিছুতে পারফেক্ট হয় না। এই যে আমি, সবার চোখে কিন্তু এক নই। কেউ আমাকে খুব ভালো জানে, আবার কেউ আমাকে খুব মন্দ জানে, কিন্তু আমি তো জানি আমি মানুষটা কেমন। যে আমাকে মন্দ চোখে দেখে গেল তার পিছনে না হয় আমি মন্দ হয়েই থেকে যাই। কেউ আমার পিছন থেকে সমালোচনা করা মানে আমি তার থেকে অন্তত পারফেক্ট। সবার কাছে আমি কখনোই ভালো হতে পারবো না, তবে দিন শেষে আমি মানুষ, মন্দের চোখেও যেমন ভালোর চোখেও তেমন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। অনেকদিন ধরে সকালে নাস্তা শেয়ার করা হয় না, তো আজকে সকালে নাস্তা দিয়েই ভিডিওটি শুরু করেছি। তো সকালে নাস্তায় ছিল ডিম পরোটা, আর চা তো লাগবেই, চা ছাড়া তো সকালটা জমেই না। তো নাস্তা খাওয়া হয়ে গেছে সবার। এরপরে আমি ডাইনিং টেবিলটা একটু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তারপরে এই তো চলে এসেছি বারান্দায়। আমার প্রতিবেশী এক ছোট বোন আমাকে কিছু বেবি টিয়ার্স গাছ দিয়েছে, তো এগুলো এখন লাগিয়ে নিব। ছোট্ট একটা টব নিয়েছি, ভাবছি যে এই টবেই এখন লাগাই, যদি ভালো হয় গাছ তাহলে আবার রিপোর্ট করে নিব। তো আমি এই প্রথমবার বেবি টিয়ার্স গাছ লাগাচ্ছি, জানি না কেমন হবে। যদি কোনো আপুর এই গাছ থেকে থাকে অবশ্যই টিপস শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি উপকৃত হব। আমি মাটির সাথে সামান্য একটু বালি মিশিয়ে নিয়েছি, তারপরে এই তো গাছগুলোকে লাগিয়ে নিচ্ছি। দেখা যাক কেমন হয় গাছগুলো। গাছ লাগানো হয়ে গেছে। এরপরে দৌড়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ দুপুরের জন্য রান্না করতে হবে। তো আজকে একদম সহজ রান্না করব। ফ্রিজ থেকে ইলিশ মাছ নামিয়ে নিয়েছি, ইলিশ মাছ একটু ভুনা করব, আর হচ্ছে ফুলকপি আলু ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করে নিব। আর এই বাটিতে করে আমি একটু মরিচের গুঁড়ো সামান্য পানি দিয়ে গুলিয়ে রেখেছি। এভাবে রান্না করলে নাকি বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এখন আমি মাছের গায়ে ভালো করে লবণ হলুদ মরিচ মাখিয়ে নিব। তো এটা এইভাবে একটু রেখে হালকা তেলে ভেজে তারপরে রান্না করে নিব।
আমার কাছে মনে হয় যে সবচেয়ে সহজভাবে রান্না করা যায় ইলিশ মাছ আর চিংড়ি মাছ। আর ইলিশ মাছ চিংড়ি মাছ বেশি কিন্তু ধুতেও হয় না, তো সেদিক থেকে আমার কাছে খুব বেশি ভালো লাগে ইলিশ মাছ আর চিংড়ি মাছ। আর ইলিশ মাছ আর চিংড়ি মাছ যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু ভালোই লাগে। আর আমার বাসার ছেলে মেয়ে দুজনেই ইলিশ মাছ আর চিংড়ি মাছটা পছন্দ করে, অন্য কোনো মাছ খুব একটা পছন্দ করে না। তারপরেও রান্না করলে জোর করে খাওয়াই। আপনাদের ভাইয়ে বলছিল ইলিশ মাছ মশলা কষিয়ে রান্না করতে, যেন না ভেজে রান্না করি। তো আমি ভাবলাম যে যেহেতু ফ্রিজে ছিল সেজন্য হালকা একটু ভাজা দিয়েই রান্না করে নিই। তাজা তাজা মাছ মাংস খেতে যতটা ভালো লাগে, ফ্রিজে রাখার পরে কিন্তু অতটা স্বাদ থাকে না। মাছগুলোকে আমি হালকা তেলে একটু ভেজে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ কুচি হালকা ভেজে পেঁয়াজ বাটা দিব আর মরিচ হলুদ, স্বাদমতো লবণ। ইলিশ মাছে এর থেকে আর কোনো মশলা আমি দেই না। আমরা মেয়েরা রান্না সবাই পারি, তবে এক একজনের রান্নার ধরন এক এক রকম হয়ে থাকে। ভাবছিলাম যে মাছ পাশে রেখেই মশলাটা কষিয়ে নেব, তারপরে ভাবলাম যে না, মাছ তুলে নিয়ে তারপরে মশলা কষিয়ে আবার মাছ দিয়ে দেব। আর একটু সামান্য মাছের ডিম ছিল, সেটাও পাশ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই পৃথিবীতে আসলে কোনো মানুষই কিন্তু সব বিষয়ে পারফেক্ট হয় না, এটা কিন্তু একদম সত্যি কথা। কোনো মানুষ দেখতে অনেক সুন্দর, কিন্তু দেখা যায় যে তার একটা না একটা কোনো সমস্যা আছে। কারো চোখ সুন্দর কিন্তু চুল সুন্দর না, কারো গায়ের রং ফর্সা কিন্তু দেখতে সুন্দর না। কিছু মানুষ আছে দেখতে অনেক লম্বা কিন্তু চেহারার গড়ন সুন্দর না। তো সব কিছু মিলিয়েই কিন্তু আমরা মানুষ, তবে সবার মধ্যেই আলাদা কিছু বৈশিষ্ট্য থাকে আর সবার মধ্যেই আলাদা কিছু গুণ থাকে, এটাই হলো সত্যি কথা। আবার অনেক সময় দেখা যায় যে আপনাকে অনেক মানুষ খুব পছন্দ করে, আবার অনেক মানুষ আছে আপনাকে একদমই পছন্দ করে না। এটাও কিন্তু একটা বিষয় আমাদের জীবন চলার পথে অনেকবার এগুলো খেয়াল করেছি। কেউ আমাকে অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি ভালোবাসে, কিন্তু আবার কেউ আমাকে পছন্দই করে না, আমাকে ঘৃণা করে, আমার কোনো কাজই তাদের ভালো লাগে না। আমাদের জীবনে এরকম তো থাকবেই, তার মধ্য দিয়েই আমাদের এগিয়ে যেতে হবে, চলতে হবে। কেউ যদি আমাকে পছন্দ না করে সেটা নিয়ে আমার কিন্তু আফসোস করার কিছু নেই, কারণ ওই যে বললাম সবার কাছে কিন্তু আমি কখনোই ভালো হতে পারবো না। দিন শেষে এই যে আমি সবার চোখে এক নই, কারো কাছে খুব বেশি ভালো, আবার কারো কাছে খুব বেশি মন্দ। তবে এটা তো সত্যি কথা যে আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল ত্রুটি থাকবেই, ভালো মন্দ থাকবেই, এর মধ্যে দিয়েই চলতে হবে। তবে যারা আমাকে পছন্দ করবে না, ভালোবাসবে না, তাদেরকে তো আর জোর করে ভালোবাসানো যাবে না, পছন্দ করানো যাবে না, আর ভালোবাসানোর চেষ্টাও করব না।
কারণ জোর করে কোনো কিছুই তো হয় না, তাই না? মুরব্বীদের একটা কথা আছে না যে যাকে দেখতে নারী তার চলন বাঁকা। আমাকে যদি আপনার ভালোই না লাগে তাহলে কিন্তু আমার হাজারটা দোষ আপনার চোখের সামনে ফুটে উঠবে এবং আমার হাজারটা দোষ আপনি ধরতেই থাকবেন। এটাই হলো সত্যি কথা। তো কথা বলতে বলতে আমার মাছ রান্না হয়ে গেছে। তারপরে এই তো ফুলকপি আলু রান্না সেটাও হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমি কিন্তু ইলিশ মাছে ধনিয়া পাতা দিলাম না, কারণ আমার কাছে মনে হয় যে ইলিশ মাছে ধনিয়া পাতা দিলে ইলিশ মাছের যে আসল ঘেরান সেটা নষ্ট হয়ে যায়। তবে মাঝে মাঝে দেই। তো রান্নাবান্না হয়ে গেছে। এরপরে আমি এই তো টেবিলে ভাত তরকারি যা কিছু রান্না করেছি সব বেড়ে নিয়েছি, সবাইকে খেতে দিব। আসলে আজকে দুইটা রান্নাই দারুণ মজা হয়েছিল। সবাই খেয়ে খুব বেশি প্রশংসা করেছিল, একমাত্র আমার হাজব্যান্ড ছাড়া, কারণ উনি কখনোই আমার রান্নার প্রশংসা করে না। তো যাই হোক, আসলে হাজব্যান্ডের কাছ থেকে প্রশংসা পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার, এটা সবার কপালে থাকে না। তো এই যে আমি মাহিরকে খাবার দিয়ে দিচ্ছি, তারপরে আমি জোহরের নামাজ পড়ে এসে খাবার খাবো। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু অন্যান্য কাজও আমি একটু একটু গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, যেমন ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে রান্নাঘরে যে ময়লা থালাবাটি ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। এখন মোটামুটি দুপুরের কাজ শেষ। তো এটা আবার একটু বাড়তি কাজ করছি, সন্ধ্যার পরে হচ্ছে একটু পিঠা বানাবো, পুলি পিঠা। মাহির কয়দিন ধরেই বলছিল পুলি পিঠা বানানোর জন্য। তো ফ্রিজে কিছু নারকেল ছিল, ভাবলাম যে এই নারকেল দিয়ে তাহলে আজকে ওর জন্য অল্প কিছু পরিমাণে পুলি পিঠা বানিয়ে দেই। সবাইকে খাবার দিয়ে আবার কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। মনে হলো যে নারকেলের পুরটা তৈরি করে রেখে যাই, তাহলে আমি যখন সন্ধ্যার পরে পুলি পিঠা তৈরি করতে আসবো ঝামেলাটা একটু কম হবে। তো আবার চলে এসেছি রান্নাঘরে। তারপরে এই তো নারকেল আর চিনি ভালোভাবে কষিয়ে নিয়ে নারকেলের যে পুর তৈরি করা হয় সেটা করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতেই কিন্তু একটু লালচে কালার হয়ে এসেছে। তো এই যে আমার পুলি পিঠার পুর কিন্তু রেডি হয়ে গেছে। একদম সহজভাবে নারকেলের পুর রেডি করে নিয়েছি। পুলি পিঠা কিন্তু বিভিন্নভাবেই তৈরি করা যায়, এক একজনে কিন্তু এক এক রকমভাবে পুলি পিঠা তৈরি করে, আর এই পুর তৈরির ক্ষেত্রেও ভিন্নতা আছে। তা আমি যেটা সহজভাবে পারি সেটাই তৈরি করে নিয়েছি। আর এই তো এটা হলো সন্ধ্যার পরে, মাগরিবের নামাজের পরে আমি অফ ক্যামেরায় রুটি বেলে নিয়েছি। এখন আবার ক্যামেরাটা অন করলাম, পুলি পিঠা তৈরি করে নিব। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমি যেভাবে তৈরি করি।
আর এই পিঠা তৈরি করা তো একদমই সহজ, কোনো ব্যাপারই না, যে কেউই তৈরি করতে পারে। আসলে আমার খুব বেশি একটা পিঠা তৈরি করা হয় না, দেখা যায় যে মায়ের বাড়ির কাছে হওয়াতে মায়ের কাছ থেকেই যে কোনো ধরনের পিঠা পুলি খেয়ে থাকি, এজন্য নিজের বাসায় তেমন একটা পিঠা তৈরি করা হয় না। তো মাঝে মাঝে যদি বাচ্চারা আবদার করে তখন এই সহজভাবে কিছু পিঠা তৈরি করে দেই। এই তো আমি কিন্তু পুলি পিঠায় কোনো মানে ডিজাইন দেইনি, একদম সহজভাবে শর্টকাটভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু আটা দিয়ে যে রুটি তৈরি করি সেই আটা দিয়েই তৈরি করেছি। আটাটাকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আটা, ময়দা, চালের গুঁড়া এগুলো দিয়েই তৈরি করা যায় এই পুলি পিঠা। তো যাই হোক, আমার হাতের কাছে যেটা ছিল তাই দিয়ে তৈরি করে নিচ্ছি। বাচ্চারা খেতে চাইলে বাচ্চাদের আবদার তো পূরণ করতে হয়। আমার বাসায় যা ছিল তাই দিয়ে আমি বাচ্চাদের আবদার পূরণ করে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা সবসময় আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, তাদের প্রতি আমি সবসময় অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে রাত পর্যন্ত একজন গৃহিণী যে কত কাজেই না ব্যস্ত থাকে, তার মধ্যে হাজব্যান্ডের আবদার পূরণ করতে হয়, সন্তানদের আবদার পূরণ করতে হয়, এইভাবেই চলে আমাদের গৃহিণীদের প্রতিটা দিন। তো স্টেপ বাই স্টেপ আমি সকাল থেকে রাত পর্যন্ত একা হাতে সব কাজ এভাবেই গুছিয়ে করে থাকি। সন্ধ্যার পরে যখন ফিরে থাকি তখন দেখা যায় অনেক কাজ গুছিয়ে রাখি পরের দিনের জন্য, এজন্য কিন্তু একা হাতে অনেক কাজ করতে পারি, সমস্যা হয় না। তো এই যে আমি পিঠাগুলো কিন্তু তেলে ভেজে নিব। এই পিঠা মানে ভাপ দিয়ে তৈরি করা যায়, তারপরে তেলে না ভেজে একটু শুকনো খোলায় টেলেও তৈরি করা যায়। তো আমার কাছে মনে হলো যে আজকে তেলে ভেজেই তৈরি করি, তো সেটাই করলাম। আমি জানি আমার আপুরা কিন্তু আমার থেকে সুন্দর সুন্দর পিঠা তৈরি করতে পারে। তো আমি যেভাবে তৈরি করলাম তা একটু শেয়ার করলাম আপনাদের সাথে, জানি না আপনাদের কাছে কেমন লাগলো। শীতের দিনে আসলে যে কোনো ধরনের পিঠা তৈরি করতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। শীতের দিনে চুলার কাছে বসে পিঠা তৈরি করতে কিন্তু কষ্ট হয় না, কারণ এমনিতেই শীত থাকে, তারপরে চুলার কাছে বসে ধৈর্য ধরে কাজ করা যায়, খারাপও লাগে না। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।